মায়ের হাতে কোরবানির গরুর মাংস রান্না হচ্ছে। এন্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কোরবানি দিয়ে দিলাম কোরবানির পরের দিন। আমরা তো অনেক বেশি চিন্তায় ছিলাম বাবুকে নিয়ে, কোরবানি দিতে পারবো কি পারবো না তাই নিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে কোরবানিটা দিতে পারলাম। এন্ড আজকে কিন্তু মা নিজ হাতে সবকিছু রান্না করেছে এন্ড আব্বু সবকিছু টেক কেয়ার করেছে। বলতে গেলে অসাধারণ একটা মুহূর্ত ছিল আমাদের আজকের দিনের। আমাদের জীবনের প্রথম কোরবানিটা অনেক সুন্দরভাবে গেল। যদিও আমরা অনেক হতাশায় ছিলাম সবকিছুর জন্য, আলহামদুলিল্লাহ আল্লাহ সবকিছু নিমিষে আমাদের থেকে দূর করে দিয়ে আমাদের খুশি আবারও ফিরিয়ে দিয়েছে। সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর শুকরিয়া আদায় করি। আর এই পবিত্র কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন।
ও হয় টিয়া লইবা, চাই আগে হতা হই ফেলো।
1000।
চাই আবার এটা গুস্তর হিসাব টিসাব গরিত ন ফারিবা।
না, না।
আগে এই কেন? হতা হুনো আগে। মানে বউত জনে হিসাব করে দেখি, এই যে গরু মারি দে। বউত জনে হিসাব করে দেখি, হদ্দে, ঠিক আছে ভাই, 5000 টিয়া অই, মানে কি হিসাব করে আবার গোস্ত লই যাইবো 2-3 কেজি, ইন নইবো।
না, 1000।
1000 টিয়া?
মানুষ, আঁই ছোড মানুষ, আঁই ছোড টিয়া লই।
হাম হতক্ষণ চলিবো?
হাম 2 ঘন্টা।
2 ঘন্টা কিল্লাই? গরু যতক্ষণ হাডা ন অ, কুড়া ন অ, এতক্ষণ। দুয়াই টুয়াই দেওয়ানো তোমার দায়িত্ব কিন্তু, মনে রাখো।
আচ্ছা।
মাত্র 1000 টিয়া, তো ওই যে পাই গিয়ে আর কসাই।
আমার মামাতো ভাই রিহাব ছোটবেলা থেকে আমাদের জন্য অনেক বেশি পাগল, অনেক বেশি ভালোবাসে। এন্ড এদিকে কুমকুমার নয়নও আসছে, গরুকে শেষবারের মতো এখানে দেখে নিচ্ছে সবাই। আমাদের গরুটা তেমন বড় ছিল না, ছোট ছিল, তাই গরু কাটাকাটি একদম খুব অল্প সময়ে শেষ হয়ে গিয়েছে। আর রিহাব তো যেই কথা সেই কাজ, সে লেগেই পড়েছে কাজে, 1000 টাকা নিবেই নিবে আমার কাছ থেকে।
কসাই, আপনারা চাইলে হায়ার করতে পারেন। গত বছর, আগামী বছর কোরবানির জন্য এখন থেকে বুকিং দিয়ে রাখতে হবে। কি রিহাব, ঠিক না?
মাশাআল্লাহ, ও ছোট হলে কি হবে, যথেষ্ট কাজ করেছেন, যথেষ্ট বুদ্ধিমান, সবার জন্য দোয়া করবেন। এতক্ষণ পর আপনাদের আপু আসলো দেখতে, এন্ড এসেই দেখতেছে ভুঁড়ি, ভুঁড়ির জন্য খুব পাগল। আমি বলতেছি, "আসো পরিষ্কার করে নিয়ে নাও", ও বলতেছে, "না, পারবো না।" সব শেষে মা লেগে পড়লো রান্না করার কাজে। সবকিছু কিন্তু মায়ের হাতেই করছে আজকে, এন্ড রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। মাকে সাহায্য করতেছিল আব্বু, আমার তো দেখে অবাকই লাগতেছে। এই কোরবানি কিন্তু আমার মা বাবা সবচাইতে বেশি খুশি, আলহামদুলিল্লাহ। এই খুশিটা দেখার জন্য দীর্ঘ অনেক বছর অপেক্ষা করেছি। এন্ড সবাই দোয়া করবেন আগামী বছর যাতে আরো অনেক বড় গরু দিয়ে কোরবান করতে পারি এন্ড সবাইকে দিতে পারি। বাইরে এখন আমরা সবাই মিলে রান্না করার জন্য চুলা ঠিক করতেছিলাম। আর রিহাব দেখেন কি সুন্দর করে চুলা বানাচ্ছে, সে কিন্তু এত ছোট হয়েও অনেক বেশি অভিজ্ঞ। পরে আমরা সিঙ্গেল ইট করে দিচ্ছি এই কারণে, কারণ আমাদের ডেস্কি একদমই ছোট, অত বড় না, বাট ও যেটা বসাচ্ছিল সেটা ছিল প্রফেশনাল একটা চুলা বসানোর। আমি আর আমার ছোট ভাই ডেস্কিটা নিয়ে যাচ্ছি, চুলায় বসিয়ে দিব এখন। আর মা তো আছে সাথেই। রান্না করা শেষ প্রায়। এখন আব্বুকে বলতেছিলাম ঢাকনাটা সরাতে, আমি একটু চেক করে দেখবো মাংসগুলো হয়েছে কিনা। আব্বুকে একটু টেস্ট করতে দিলাম, সে বলল এটা এখনো একটু শক্ত আছে, আর কিছুক্ষণ থাকলেই হয়ে যাবে। এই যে দেখুন, মায়ের হাতে রান্নার মাংস বাসায় নিয়ে আসছি, অনেক অসাধারণ। এন্ড বাসায় এসে ঢং শুরু করে দিছে আপনাদের সোহাপু।
গাইস, কমিটমেন্ট তো কমিটমেন্ট, কসাইয়ের সাথে কমিটমেন্ট হয়েছিল, তবে ভুল করে মাংস দিয়ে ফেলছি, কিন্তু টাকা নেই।
নেক্সট বার আবার দেখা হবে। চন্দনাইশ কিন্তু এবার। দেখা না? এক বছরের জন্য চুক্তি হয়েছে, আগামী বছর আবার চন্দনাইশ।
আলহামদুলিল্লাহ, আমাদের এই কঠিন সময়েও আমাদের অনেক সুন্দরভাবে চলে গেল কোরবানটা, অ্যান্ড আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম। অ্যান্ড এই হচ্ছে আমাদের কোরবানির মাংস, প্রথম ঘরে নিয়ে ঢুকলাম। অ্যান্ড আরেকটা কথা, নয়নকেও কিন্তু বোনাস দিয়েছে সোহা। আজকে গরু কাটতে কিন্তু নয়ন অনেক বেশি কষ্ট করেছে, তাই ওকেও বোনাস দিয়ে দিল সোহা। আমি দিয়েছি রিহাবকে, দুজনে কিন্তু বোনাস পেয়ে অনেক বেশি খুশি। And thank you so much for watching this video, guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।